এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সব সময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। তো এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হার্মফুল। তো এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখলে অনেক কিছুই জানতে পারবেন, এটা কি কাঠ, গুণগত মান, এগুলো সব এই ভিডিওতে আজকে আমি বলে দিব। তো এই প্রথমত আমি আপনাদের এই ড্রেসিং টেবিলটা দেখাই দিই। এই ড্রেসিং টেবিলটা সম্পূর্ণ কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে দিয়ে তৈরি করা হয়েছে। আর এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে বোর্ডটা জেনে দেওয়া হয়েছে, এটার ভিতর গ্লাস হবে। এটা ডাইরেক্ট র অবস্থায় রাখা হয়েছে, পুরাই ফ্রেশ কাঠ। আর আপনাদের বসার জন্য একটা টুল দেওয়া হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ কাঠে দেওয়া হয়েছে। তো এই ড্রেসিং টেবিলটা যদি নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়। সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে আমরা এই কাজগুলো করে থাকি। কোনো মেশিনে আমরা এই ডিজাইনগুলো করি না, কারণ মেশিনে করলে এরকম ডিজাইন সুন্দর হয় না। তো এই ভিডিওটা কিসের জন্য করা জানেন? আপনাদের কয়েকটা ড্রেসিং টেবিল দেখাই দেবো অ্যান্ড ওয়াল শোকেস দেখাই দিব। কারণ কাঠ কি কাঠে আমি বিজনেসটা করি সেটাই আজকে আপনারা দেখবেন। আর আমের ফ্যাক্টরিতে, আমার ফ্যাক্টরিতে আমি কিন্তু সব সময় র অবস্থায় রাখি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করে থাকি। তো তারপর আরেকটা ড্রেসিং টেবিলের ব্যাপারে কথা বলি। এই ড্রেসিং টেবিলটা কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে করা, এটা কিন্তু একটু গর্জিয়াস করে এই ড্রেসিং টেবিলটা করা হয়েছে। একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, পুরাই ফ্রেশ কাঠ, কোনো পল নাই। তো এটা কিন্তু এখনও ঘষা মাজা বানিশ ছাড়া রাখা হয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো এই ড্রেসিং টেবিলটা যদি নিতে চান, তো এটার আরেকটা বৈশিষ্ট্য দেখায় দিই কি জানেন, এই ছোট বসার টেবিলটার পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ, কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই। এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। তো এই ড্রেসিং টেবিলটা যদি নিতে চান, চারপাশে চারটা ডয়ের আছে। তো এই ড্রেসিং টেবিলের দাম পড়বে হচ্ছে সত্তর হাজার টাকায়। সম্পূর্ণ হাতে খোদাই করে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা এই ফার্নিচারগুলোর পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তারপর আছে হচ্ছে একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল হচ্ছে সিম্পলের ভিতর গর্জিয়াস একটি ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটা যদি নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকায়। সম্পূর্ণ কাঠ, একবার ফুল র অবস্থায়, পুরাই ফ্রেশ কাঠ। তো সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কেনাকাটা করতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার আসতে পারেন। তো ছয় ফিট সাত ফিটের একটি ওয়াল শোকেস যদি নিতে চান, এটা কিন্তু পিছনে আমরা কাঠ দিছি, যেটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ, সম্পূর্ণ কাঠ দিয়ে করা হয়েছে। তো এই ওয়াল শোকেসটা যদি নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা। এখান দিয়ে আপনার মিরর গ্লাস হবে। তো ধন্যবাদ সবাইকে, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমার ফ্যাক্টরি ঠিকানা বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।